विराट कोहली भी मारेगा। इंडिया भाई इंडिया, इंडिया भाई इंडिया, जीतेगा भाई जीतेगा, इंडिया जीतेगा।
যে ইন্ডিয়া পাকিস্তানের যে ম্যাচ, যে ফাইনাল ম্যাচ, আমরা এখানে হচ্ছে যে ম্যাচটি চলছে, ক্রিকেট টুর্নামেন্ট চলছে, সেই টুর্নামেন্টের ভারতের যাতে জিত হয় এবং ভারতের প্রত্যেক ক্রিকেটারদের মনোবলকে উজ্জীবিত করার জন্য এবং আমরা প্রার্থনা করছি যাতে ভারত এই ম্যাচ জেতে, সেই জন্য আজকে ভারতবাসীর বাসীর যাতে মুখ উজ্জ্বল করে এবং আমাদের যে মনের যে বাসনা সেটা যাতে পূর্ণ হয়, সেই কারণে আমরা আজকে এখানে যজ্ঞ অনুষ্ঠান করছি।
মানে ভারত পাকিস্তানের ম্যাচকে অনেকটা ফাইনাল চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার মতোই নাকি?
একদমই তাই, আমরা মনে করি ভারত পাকিস্তানের ম্যাচ একদম ফাইনাল জেতার মতো। যদি আজকে ভারত জেতে, আমরা মনে করছি যে ফাইনালও ভারত জিতে যাবে।
কি কি মনে করছেন আজকে কি
আমরা একশো শতাংশ মনে করছি যে ভারত আজকে জিতবে। আজকে সেই কারণে আমরা এখানে যোগ অনুষ্ঠান করছি এবং আমরা হচ্ছে এখানে বালুরঘাটবাসীর মধ্যে আমরা আজকে লাড্ডু বিলি করব এবং জায়ান্ট স্ক্রিন লাগিয়ে আজকে পুরো খেলাটাকে আমরা বালুরঘাটবাসীকে দেখানোর ব্যবস্থা করেছি।